ঠিক একটা মানুষকে চেহারা দেখে কিছুটা হলেও ফার্স্ট এক্সপ্রেশন দেখে, ইমপ্রেশন দেখে বলা যায় যে মানুষটা কেমন। আপনি আইসিটি মন্ত্রী হবেন, আইসিটি নলেজ জানতে হবে। স্বাস্থ্যমন্ত্রী হবেন, স্বাস্থ্য জানতে হবে। আপনি সমাজের জন্য কাজ করবেন, সমাজের ব্যবস্থা জানতে হবে। আমার এলাকার মানুষ হিসেবে, আমার চাঁপাইনবাবগঞ্জের মানুষ হিসেবে আমার বিশ্বাস, আমাদের চাঁপাইনবাবগঞ্জের অনেক ভালো মনের মানুষ তারা আছে। কি আমরা বুঝি এখন মানুষের চেহারা দেখলে আইডেন্টিফাই করা যায়। যেরকম আপনি একটা মানুষকে দেখলে, অ্যাপিয়ারেন্স দেখলে বোঝা যাবে মোটা না পাতলা, ঠিক একটা মানুষকে চেহারা দেখে কিছুটা হলেও ফার্স্ট এক্সপ্রেশন দেখে, ইমপ্রেশন দেখে বলা যায় যে মানুষটা কেমন। তো আজকে অনেক নেতারা আছে বা অনেক বলবো রাজনৈতিক লোকরা আছে যারা নিজেদের অবস্থান নাই, ঠিক বলে না, উজু ছাড়া যদি ফতোয়া দেওয়া যায় তো ঠিক এরকম অবস্থা। তাদের নিজেদের, আমি জানি না কতটুকু তাদের ব্যাকবোনের অবস্থা আছে বা তারা কতটুকু জানে, বাট তারা যদি দেশের জন্য কাজ করতে চায়, জেলার জন্য কাজ করতে চায়, সংসদে কাজ করতে চায়, আপনি আইসিটি মন্ত্রী হবেন, আইসিটি নলেজ জানতে হবে। স্বাস্থ্যমন্ত্রী হবেন, স্বাস্থ্য জানতে হবে। আপনি সমাজের জন্য কাজ করবেন, সমাজের ব্যবস্থা জানতে হবে। এখন আপনি শুধুমাত্র ওই আগের ফ্যাসিস্টের মতো করে একই তরিকায় আপনি যদি চলবেন, তাহলে কিন্তু আসলে দেশের জন্য রাজনীতি না, বরঞ্চ আপনার পকেট রাজনীতি হবে। তা আমাদের পকেট রাজনীতি চিন্তা বাদ দিয়ে, নিজের পরিবারের লোকজনের ব্যক্তি স্বার্থ বাদ দিয়ে দেশের স্বার্থে, দেশ মানে জেলা, উপজেলা, থানা, ইউনিয়ন, গ্রাম, এই মানুষগুলোর স্বার্থে যখন নিবেদিত করতে পারবেন, মাদার তেরেসার মতো যখন রাজনীতি করতে পারবেন, ফিডেল ক্যাস্ট্রোর মতো যখন আত্মত্যাগ করতে পারবেন, তখনই আমাদের দেশ উন্নতি হবে। আজকে বিএনপি চাই Mother Teresa, Fidel Castro, Mahathir মোহাম্মদের মতো যারা দেশের জন্য কাজ করবে, যারা লিডার তৈরি করবে আগামীতে, যেটা তরুণদেরকে বোঝাবে না তরুণরা পারে। আজকে আমাদের তারেক রহমান সাহেবেরও কথা, তরুণরাই একতাই, তরুণরাই দেশকে এগিয়ে নিয়ে যাবে, এটা আমাদের বিশ্বাস মনে প্রাণে। বাট আমার, আমি ব্যক্তি হিসেবে বা আমার এলাকার মানুষ হিসেবে, আমার চাঁপাইনবাবগঞ্জের মানুষ হিসেবে আমার বিশ্বাস, আমাদের চাঁপাইনবাবগঞ্জের অনেক ভালো মনের মানুষ তারা আছে। তাদেরকে যদি একটু সুষ্ঠু পরিচর্যা করা যায়, তাদেরকে যদি একটা ভালো দিক নির্দেশনা দেওয়া যায়, তাদের সাথে যদি দুষ্টামি না করা যায়, তারা স্বয়ং আমি বলবো চাঁদের দেশেও যেতে পারবে। ধন্যবাদ।
সন্তানদের জন্য আপনারা শুধু দোয়া করবেন, সাহস দিবেন যে বাবা তোমরা সত্যটাকে সত্য বলতে শিখো, মিথ্যাটাকে মিথ্যা বলতে শিখো, তাহলে আর স্বৈরাচার বলে কোনো শব্দ থাকবে না।